আজকের এই সভাটা খুব দরকারি। মানুষের মধ্যে লড়াই ঝগড়া কেন এত বেড়ে যাচ্ছে, সেটা আমাদের ভাবতে হবে। আমি শক্তিশালী, কিন্তু অকারণে লড়াই করি না। মানুষ কেন শান্ত থাকতে শেখে না? আমরা দলবদ্ধ হয়ে থাকি আর একে অপরকে রক্ষা করি। মানুষ যদি একসাথে থাকত, এত ঝগড়া হতো না। আমাকে হিংস্র বলা হয়, কিন্তু আমি জানি কখন থামতে হয়। মানুষের রাগ থামতেই চায় না।
মানুষ যদি একটু গান গাইতো আর হাসতো, তাহলে মন এত ভারী।
ঝগড়া হয়, কিন্তু ক্ষমা করাটাই আসল শিক্ষা। মানুষ এটা ভুলে যাচ্ছে। শক্ত হওয়া মানেই আঘাত করা নয়। মানুষ ছোট স্বার্থে বড় ক্ষতি করছে। দূর থেকে দেখলে বোঝা যায়, ঝগড়ায় কারো লাভ নেই।
রং আলাদা হলেও আমরা এক। মানুষ কেন সেটা বুঝতে পারে না?
শান্তি আর সহযোগিতাই সবচেয়ে বড় শক্তি। পৃথিবীতে শান্তি থাকুক।